চলে আসছি লাউয়াছড়া, এটা হচ্ছে মৌলভীবাজারে অবস্থিত। এই যে এখানে ডাব আছে, পাহাড়ি ডাব, অনেক সুন্দর। এই যে দেখতেছেন ডাব। এবার ডাব কত করে এগুলা?
120 টাকা।
120 টাকা। এ ভাই, সব ডাব কি একই দাম? এই দেখতেছেন ডাব কাটতেছে, অনেক ফ্রেশ ডাব।
আমি
এগুলো কোথাকার ডাব এগুলা?
এখানে লোকাল ডাব।
লোকাল ডাব? এটা যে পাহাড়ি ডাবের পানি কি মিষ্টি নাকি?
মিষ্টি, মিষ্টি, ডাবের পানি তো মিষ্টি ভাই।
আর এই যে এটা কি পাহাড়ি? এই যে পাহাড়ি আনারস, মোটামুটি অনেক সুন্দর। এবার আনারস কত করে? আনারস?
আনারস তুমি মাত্র দাম। আনারস 80 টাকা পিস।
এই যে আনারস, পাহাড়ি আনারস, অনেক ফ্রেশ দেখতেছেন, 80 টাকা পিস। এগুলো পাকা আনারস নাকি? এ দেখতেছেন অনেক ফ্রেশ, মিষ্টি হবে যতদূর সম্ভব আশা করি। 80 টাকা পিস। এখানে অনেকগুলো দোকান আছে আরও পাশাপাশি, সব দোকানেই বাজার হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে আনারস আছে, পেঁপে আছে। এ ভাই, এটা কি পাহাড়ি পেঁপে?
জি, জি।
কত করে এগুলো পিস নাকি?
পিস 10 টাকা।
10 টাকা পিস। আর আনারস কত করে?
100 টাকা পিস।
100 টাকা পিস। এটা কি পাহাড়ি?
পাহাড়ি।
এটা আপনারা নিজে নিয়ে আসেন?
জি, নিয়ে আসি, আমরা আড়ত থেকে নিয়ে আসি।
কোথা থেকে?
শ্রীমঙ্গল আড়ত আছে, আড়ত থেকে আমরা নিয়ে আসি।
আর এমনিতে খোলা পাওয়া যায় না? মানে অনেক দেখলাম তো পাহাড়ি, ওখানে ঘুরেলাম, দেখলাম যে পাহাড়ি আনারস আছে।
পাহাড়ি আনারস হয় আড়ত
আড়ত থেকে নিয়ে আসেন আপনারা? জি। আর এই ডাব?
ডাব সিলেট কদমতলির থেকে আসে।
সিলেট কদমতলা, এদিকে লোকালে পাওয়া যায় না আর?
না, লোকালে পাওয়া যায় না।
এটা কি পাহাড়ির না?
সিলেটে কদমতলিতেই যে পাহাড়ি আছে, সমতল জায়গা আছে।
ও, পাহাড়ি সমতল দুটোই আছে।
হ্যাঁ, দুইটাই আছে।
ডাব তো ফ্রেশ মোটামুটি অনেক। কত করে এগুলো ডাবগুলা?
100 টাকা।
100 টাকা পিস। এই যে দেখতেছেন, সেহেতু যদি কারো প্রয়োজন হয়, যদি খাগড়াছড়ি আসেন, এটা কি লাউয়াছড়া?
জি।
মৌলভীবাজারের লাউয়াছড়া জাতীয় উদ্যানের পাশে অনেক মানে পরিবেশ, অনেক মনোরম পরিবেশ, ঘোরার জন্য খুবই ভালো একটা পরিবেশ। যাদের প্রয়োজন আপনারা আসতে পারেন। এই যে অনেকে আসে এখানে, এই যে অনেকে দেখতেছেন এখানে ঘুরতে আসছে, যেহেতু বুঝতে পারতেছেন। এর পাশাপাশি এখানে আরও অনেক দোকান আছে, এই যে দেখতেছেন, এই যে ডাবের দোকান আছে আরও এখানে আশেপাশে। ভাই, এখানে ডাব কত করে?
100 টাকা ভাই।
100 টাকা?
জি।
কোথা থেকে নিয়ে আসছেন এগুলা?
এগুলো আমাদের লোকাল এলাকার।
লোকাল এলাকার?
জি।
এই মৌলভীবাজারের?
মৌলভীবাজারের।
এই যে দেখতেছেন, এর পাশাপাশি ঝালমুড়ি, ফুচকা অনেক কিছু বিক্রি হয়ে থাকে। তার পাশাপাশি এখানে দেখতেছি কলা আছে। আচ্ছা, আচ্ছা, কলা কি পাহাড়ি কলা এটা?
হ্যাঁ, পাহাড়ি কলা, হ্যাঁ।
এই যে পাহাড়ি কলা। এই কিটা কিভাবে বিক্রি করতেছেন? এটা তো কাঁচা?
কাঁচা না, লাল হইতে দেখেন না, আস্তে আস্তে রং ধরছে।
হ্যাঁ, ও মানে এটা পাকতে শুরু করছে কেবল, এখনো তো খাওয়া যাবে না।
হ্যাঁ, কালকে খাওয়া যাবে। হ্যাঁ।
ও মানে কালকে খাওয়া যাবে।
হ্যাঁ, দেখেন না রং উঠে গেছে।
ও রং আসে গেছে, এই যে দেখতেছেন অনেক ফ্রেশ। এটা হচ্ছে পাহাড়ি কলা। এটা কেমন কি দামে বিক্রি করতেছেন এটা?
এটা 20 টাকা হালি বিক্রি করে।
ও 20 টাকা হালি। আর আনারস কত করে?
আনারস একবারে 50 টাকা পিস।
এটা 50 টাকা পিস। এই যে দেখতেছেন অনেক। এটা কি পাহাড়ি?
পাহাড়ি।
আর পেঁপে?
খাইতে পারবেন, নিতে পারবেন।
এর পেঁপে?
দেশি পেঁপে।
এটা কি দেশি পেঁপে? আর ডাব কত করে আপনার?
ডাব এটা 120 টাকা পিস। ডাব বড়।
120 টাকা পিস। সেহেতু বুঝতে পারতেছেন এটা হচ্ছে লাউয়াছড়া
না, এত বড়।
লাউয়াছড়া জাতীয় উদ্যানের পাশে অনেক সুন্দর পরিবেশ, ঘোরার জন্য অনেক অমায়িক পরিবেশ একটা বলা চলে, যেটা তুলনা করা চলে না। সেহেতু যাদের প্রয়োজন আপনারা ঘুরতে আসতে পারেন। এই যে অনেকে বিক্রি করতেছে, অনেকে প্রাণের তৃষ্ণা মেটাচ্ছে, সেহেতু যাদের প্রয়োজন তারা আসতে পারেন। আজকের মতো এখানে সমাপ্ত করতেছি, পরবর্তীতে আবার দেখা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন।